পঞ্চম শ্রেণি বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার 116, তারপরে আমরা সমাধান করব 117, তারপরে সমাধান করব 118 পৃষ্ঠা। তো পরবর্তীতে আছে পার্ট 21। তো পার্ট 21-এর ভিডিও আগামী পর্বে দেখাবো। আজকে আমরা দেখাবো পার্ট 20-এর ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করি এবং পার্ট 20-এর নাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি লেখা। এই যে দেখো পার্ট 20-এ আছে আমাদের শিক্ষাগুরুর মর্যাদা, ঠিক আছে। তো চলো শিক্ষাগুরুর মর্যাদা থেকে আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো এখানে শব্দের অর্থ আছে এবং শব্দের অর্থের উত্তরও কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে দেখো এখানে শব্দের অর্থ উত্তরও দেওয়া আছে। তো আমরা এখন শুরু করব এই 1 নাম্বার থেকে। তো চলো শুরু করি। এবং দেখো আমি বলে দিই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে তোমাদের এখানে অটোমেটিক চলে যাবে। তো দেখো এখানে 1 নাম্বার লেখা আছে শব্দগুলো পরিবর্তন করে লিখি। তো এখানে আমাদের শব্দ পরিবর্তন করতে হবে। যেমন এই যে দেখো এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে পড়াইতো, একটা আমাদের করে দিয়েছে। এই দেখো পড়াইতো, আমরা এখানে লিখেছি পড়াতো। তো এখানে গিয়া, তাহলে আমরা একটু পরিবর্তন করে এখানে লিখবো, ঠিক আছে। এরকম প্রত্যেকটা এরকম লিখবো। এই যে ভাবিলেন পর্যন্ত আছে এখানে, ঠিক আছে। তারপরে এই নিচের লাইন আর ধরে নাই দেখে তারা এখান থেকে আবার লাইন শুরু করছে, ঠিক আছে। এই যে লই আসি। তো চলো আমরা প্রত্যেকটা উত্তর একটু পরিবর্তন করে লিখে দিই। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই যে দেখো আমাদের উত্তর পড়াইতো, পড়াইতেন, হ্যাঁ, বা পড়তো এখানে দেওয়া আছে। তো আগে আমরা এই পাশের লাইন দেখবো, তারপরে যে লই আছে ওটা আর এক লাইনে ছিল, এটা আমরা আর একটু পরে দেখাচ্ছি, আগে এই লাইনটা দেখাই। তো দেখো এখানে আছে তো দেখো এখানে আছে গিয়া, আমরা লিখেছি গিয়ে, নিয়া আমরা লিখেছি নিয়ে, ঢালিতেছে ঢালছে, ভাবিলেন ভাবলেন, দিয়া দিয়ে, করিছেন করছেন, তারপর আছে বুলাইয়া বুলিয়ে। এখন আমরা এই লই আসি থেকে দেখব। এই যে দেখো আমরা পরবর্তী লাইনে চলে গেছি। লইয়াছি লিখেছি নিয়েছি, ভাবিতে ভাবিতে ভাবতে ভাবতে, কহিলেন বললেন, শিখিয়াছে শিখছে, তারপরে দেখিলাম দেখলাম, তারপরে আছে বুঝিতে বুঝতে, বলিতে বলতে, ঠিক আছে। এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলো উত্তর সব কমপ্লিট। তো এগুলোর পরে আমরা চলে যাবো 2 নম্বরে। দেখো 2 নম্বরে আমাদের কি লেখা আছে, কবিতার লাইনকে গদ্য ভাষায় লিখি। মানে এখানে আমাদের একটা উপরে এই লাইনটা লেখা আছে, এটাকে গদ্য ভাষায় তারা এইটা লিখেছে। হ্যাঁ দেখো প্রথম লাইনে লিখেছে কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। তো এটাকে আমরা গদ্য ভাষায় কি লিখেছি, এই যে তার কুমারকে দিল্লির এক মৌলবী পড়াতেন। মানে এখানে উল্টোভাবে লেখা আছে, আমরা সঠিকভাবে মিলাই লিখেছি নিচের লাইন, তো এটাকে গদ্য ভাষায় বলে। তো খ নাম্বারও তাই, ঠিক আছে। খ আমাদের কিন্তু দুইটা করে দিয়েছে, ক আর খ নাম্বার। দেখো খ নাম্বারও বলে দিয়েছে শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। তো আমরা গদ্য ভাষায় এখানে উত্তরে কি লিখেছি, শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে গুরুর চরণে পানি ঢালছে। মানে সঠিকভাবে লেখাকে কিন্তু গদ্য লেখা বলে। তো আমাদের দুইটা করে দিয়েছে, আমরা এখন গ নাম্বার থেকে উত্তর দেখব। গ নাম্বারে প্রশ্ন করেছে, তাহলে আমরা সাজিয়ে এখানে লিখে দেবো। তো চলো আমরা গ থেকে উত্তরগুলো দেখে নিই।
এই যে দেখো উত্তর, কারণ আমাদের ক আর খ উত্তর করে দেওয়া ছিল, আমরা গ থেকে শুরু করেছি। ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, তাহলে গদ্যরূপে উত্তর কি হবে? গুরুর পায়ে পানি ঢালতেছে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালো ভালে। আর গদ্যরূপে আমরা কি লিখেছি? ভাবতে ভাবতে তার কপালে চিন্তার ভাঁজ দেখা দিল। এখন দেখো উমো নাম্বারে কি আছে? বাদশাহর দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। আমরা গদ্য ভাষায় লিখেছি বাদশাহর পাঠানো লোক শিক্ষককে দুর্গে ডেকে নিয়ে গেল। পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? তাহলে আমরা চ নম্বর উত্তর লিখেছি, আমার ছেলে কি আপনার কাছে কোনো ভদ্রতা শিখেছে? এখন দেখো আমাদের 6 নম্বরে বলেছে পুত্র আমার জল ঢালি শুধু ভিজায় আছে ও চরণ। আর গদ্যরূপে উত্তর হবে আমার ছেলে কেবল পানি ঢেলে ওই পা দুটো ভিজিয়ে দিয়েছে। তো দেখো আমাদের কিন্তু এই 2 নম্বরের উত্তরও কমপ্লিট। তো 2 নম্বরের পরে আমরা চলে যাব 3 নম্বরে। দেখো 3 নম্বরে আমাদের বলেছে যুক্তবর্ণ ভেঙে লিখি। এই যে একটা যুক্তবর্ণ আছে, এটাকে আমরা ভেঙে এখানে লিখেছি, আর সেটাতে দুইটা করে শব্দ লিখতে বলেছে, যে দুইটি করে শব্দ বানায়, তাহলে আমরা দুইটা করে শব্দ লিখেছি এবং এটাকে আমরা ভেঙে এখানে লিখবো ইও যোগ চ, আর এখানে উত্তর দুইটা করে শব্দ লিখবো। তো প্রত্যেকটা এরকমভাবে আমরা চলানো উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর দন্তে স তয়, আমরা ভেঙে লিখেছি দন্তে স যোগ ত, আর দুইটা করে শব্দ আস্ত জলহস্তি। ইওই চ, আমরা ভেঙে লিখেছি ইও যোগ চ আর দুইটা করে শব্দ পঞ্চম আর কাঞ্চন। আর পয় ময়, তাহলে ভেঙে লিখেছি প ম যোগ প আর দুইটা করে সম্পদ শব্দ লিখেছি সম্পদ আর কম্পন। মধ্যে নয় ঠয়, ভেঙে লিখেছি মধ্যে ন যোগ ঠ আর কণ্ঠ কুণ্ঠা, দুইটা শব্দ। দন্তের শয় তয়, দন্তের স যোগ ত রফলা আছে, তাহলে আমরা লিখবো অস্ত্র আর বস্ত্র, দুইটা শব্দ। ক্ষীয়, তাহলে ক যোগ প্যাটকের মধ্যে স, দুইটা করে শব্দ হবে শিক্ষক ক্ষমা, মধ্যে নয় রেফ, এই যে র রেফ, তাহলে মধ্যে যোগ র রেফ যোগ মধ্যে ন, তাহলে দুইটা করে শব্দ হবে বর্ণ আর ঝর্ণা। তো দেখো আমাদের কিন্তু এই 3 নম্বরের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব 4 নম্বরের প্রশ্নে। তো এখানে প্রশ্নে বলেছে বাদশাহ আলমগীর একদিন সকালে কি দেখলেন? তো চলো ক থেকে ম পর্যন্ত প্রশ্নগুলো পড়িয়ে উত্তর দেখি। এই ছিল প্রশ্ন, উত্তর হবে বাদশাহ আলমগীর একদিন সকালে দেখলেন যে তার পুত্র শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের চরণে পায়ে পানি ঢালছে, আর শিক্ষক নিজ হাতে তার পায়ের ধুলো মুখে মুছে পরিষ্কার করছে। এখন দেখো খ নম্বরে আমাদের প্রশ্নে বলেছে বাদশাহ ছেলে পানি ঢেলে দেওয়ার সময় শিক্ষক কি করছিল? উত্তর, বাদশাহ ছেলে পানি ঢেলে দিচ্ছিল, তখন শিক্ষক নিজ হাতে নিজের পায়ের ধুলো ধুয়ে মুছে সাফ করছিলেন। তিনি একবারও ভাবেননি যে শাহজাদাকে দিয়ে এভাবে কাজ করানো ঠিক হচ্ছে কিনা। এখন দেখো গ নম্বরে কি আছে। এই দেখো গ নম্বরে বলেছে শিক্ষক কেন ভয় পেলেন? উত্তর, শাহজাদা তার বাদশাহ তার পুত্রকে দিয়ে শিক্ষকের পায়ে পানি ঢালতে দেখে ফেলেছেন, এটি ভেবে শিক্ষক ভয় পেয়ে গেছিলেন।
তো তোমরা চাইলে ছোট করে এতটুকু লিখতে পারো, আর যারা বড় করে লিখতে চাও তারা এখান থেকে এতটুকু লিখে দিতে পারো। এখন আমরা চলে যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে দেখো বলেছে শিক্ষক কি ভেবে মনে সাহস পেলেন? উত্তর, শিক্ষক মনে মনে ভাবলেন যে পৃথিবীতে শিক্ষকের মর্যাদা সবার উপরে এবং তিনি সত্য ও ন্যায়ের পথে আছেন। তিনি স্থির করলেন যে প্রাণের ভয় তিনি মাথা নত করবেন না এবং বাদশাহকে শুনিয়ে বললেন যে শিক্ষকের সম্মান দিল্লির পতির বাদশাহর চেয়েও বেশি। এই আত্মমর্যাদার থেকেই তিনি মনে সাহস পেলেন। এখন উম নাম্বার, শিক্ষকের উচ্ছ্বাসের কারণ কি? উত্তর, বাদশাহ আলমগীর যখন শিক্ষককে ডেকে অনুযোগ করলেন যে তার পুত্র কেবল পানি ঢেলে দিয়ে দায় সেরেছে, কিন্তু নিজ হাতে শিক্ষকের পা ধুইয়ে দেয়নি, তখন শিক্ষক অবাক ও আনন্দিত হলেন। বাদশাহর এই মহানুভবতা এবং শিক্ষকের প্রতি প্রকৃত সম্মান দেখে শিক্ষক উৎসাহিত হয়ে বাদশাহকে মহান উদার বলে প্রশংসা করলেন। তো দেখো আমাদের কিন্তু 4 নম্বরের উত্তর কমপ্লিট। তো এখন চলে যাবো 5 নম্বরে বলেছে কবিতাটি আবৃত্তি করতে, শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি আবৃত্তি করবো। এখন দেখো 6 নম্বরে বলেছে একদম সহজ, যে কাকে কি বলে সম্বোধন করি, মানে কাকে কি নামে ডাকি সেগুলো সেইখানে টিক দিতে বলেছে। যেমন এখানে সহপাঠীদের আমরা কি বলে ডাকি, তুমি করে ডাকি, তাই এখানে টিক দিয়েছে। আর তুই করে ডাকি, তাই এখানে টিক দিয়েছে। সহপাঠী মানে বন্ধুদেরকে আমরা আপনি বলি, তাই এখানে কিন্তু টিক দেয় নাই। তারপরে দেখো এখানে আছে খেলার সাথী, খেলার সাথীকে আমরা কি বলে ডাকি, তুই করে ডাকি, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেবো। তারপরে মা, মাকে আমরা কি বলে ডাকি, তুমি বলে ডাকি, তাহলে আমরা এইখানে টিক চিহ্ন দিব। তারপরে বাবা, বাবাকে আমরা কি বলে ডাকি, বাবাকে আমরা তুমি আপনি করে ডাকি, তাহলে এখানে টিক চিহ্ন দেবো। খেলা, তো খালা, খালাকে আমরা কি বলে ডাকি, খালাকে তুমি, আর খালুকে আপনি করে ডাকি। তারপরে দেখো এখানে আছে বড় ভাই বোন, তো এদের বড় ভাই বোনকে আমরা তুমি বলে ডাকি, আর ছোট ভাই বোনদের আমরা কি করে ডাকি, তুই করে ডাকি। তারপর শিক্ষককে আমরা আপনি করে ডাকি, বড় অপরিচিত মানুষকেও আপনি করে ডাকি, ছোট অপরিচিত মানুষকেও আমরা তুমি করে ডাকি। তো এখানে টিক চিহ্ন দিবা, ঠিক আছে? এই ছিল সমাধান। তো পরবর্তীতে পার্ট 21 ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.